আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আজ অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আপনারা নিশ্চয় জানেন ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ কেন্দ্রীয় সরকার এনেছে পার্লামেন্টে এবং বিরোধী সাংসদদের প্রতিবাদের স্বরূপ, সেটা অনেক লম্বা কথা, সেদিকে আমি যাব না, সেটা জেপিসির কাছে পাঠানো হয়েছে এবং জেপিসি সেটা আমাদের মতামত জানতে চেয়েছে। মতামতের শেষ সময় আগামী তেরো তারিখ পর্যন্ত, কিন্তু এখন অবধি সেই মতামত মাত্র ষাট লক্ষের মতো গিয়েছে। দু হাজার এগারোর সেন্সাসে আমরা বিশ কোটির অধিক মুসলমান আমরা ভারতবর্ষে রয়েছে, কিন্তু একবার অনুভব করুন আমরা কতটা ঘুমন্ত জাতি। আর কতক্ষণ ঘুমিয়ে থাকবেন? আমরা একটা মসজিদ হারিয়েছি, আর কি আমরা মসজিদ হারাতে চাই? একটা মসজিদের বেদনা এখনো আমাদের বুকে দরদর করছে। একটা মসজিদ হারিয়ে কি আপনি ব্যথা অনুভব করতে পারছেন না? আপনি কি চান আপনার হামসায়ের মসজিদ, আপনার কবরস্থান, আপনার ঈদগাহ, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার দিনী প্রতিষ্ঠানগুলো ওদের হাতে চলে যাক? নিশ্চয় আপনি চাবেন না। মনে রাখবেন, একদিন কিয়ামত আসবে, এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদেরকে মহাপ্রলয়ের দাঁড় হতে হবে। মহাপ্রলয়ের দিন মহান প্রভুর কাছে আমাদের বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে, জবাবদিহিতা করতে হবে। আমরা অন্তত পক্ষে বলতে তো পারবো, হে আল্লাহ, আমরা চেষ্টা করেছি, হয়তোবা আমরা জিতবো নতুবা আমরা হারবো, হয়তো আমাদের ইমেইলের মাধ্যমে হয় আমরা সাকসেস হব, নতুবা আমরা আনসাকসেস হব, ফেল হব, কিন্তু আল্লাহর কাছে তো বলতে পারবো আমরা চেষ্টা করেছি। এই দুনিয়া চিরস্থায়ী নয়, আজকে যারা ক্ষমতায় রয়েছে এরাও চিরস্থায়ী নয়, আমরাও চিরস্থায়ী নয়, কেউ চিরস্থায়ী নয়, কিন্তু আমরা তো বলতে পারবো। তাই শুধুমাত্র মহান আল্লাহর সান্নিধ্য এবং মহান আল্লাহকে খুশি করার জন্য এবং মহান আল্লাহর কাছে যে জবাবদিহিতা হতে হবে সেই ফিলিংস, সেই অনুভব আমাদের মধ্যে রেখে আমরা এই কাজে জড়িয়ে পড়ি। কাজটা কি আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। মনে রাখবেন, আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, আমাদের মাদ্রাসা, এই সবগুলা ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তির উপরে সরকার একটা বিল এনেছে। এই বিল যদি কার্যকরী হয়ে যায়, অদূর ভবিষ্যতে এই সবগুলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান, আরো অন্যান্য ধর্মীয় যেগুলো রয়েছে প্রতিষ্ঠান, সেগুলা এই তাদের তদারকিতে চলে যাবে। হয়তো অদূর ভবিষ্যতে এগুলো আমাদের হাতছাড়া হয়ে যাবে, হয়তো অদূর ভবিষ্যতে এগুলো আর আমাদের থাকবে না। তাহলে কি জবাব দেবো আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে? কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে? আজ যখন আমাদের কাছে সুযোগ আসছে, এই বিল বাতিল করার একটা সুযোগ আসছে, জেপিসি আমাদের মতামত জানতে চেয়েছে, এখন অবধি আজ দশ তারিখ, আর মাত্র তেরো তারিখ, তিন দিন সময় আমাদের হাতে, এখন অবধি আমরা মাত্র ষাট লক্ষের মতো ইমেল দিয়েছি। আমরা কি পারতাম না অন্তত পক্ষে দশ কোটি ইমেল পাঠিয়ে আমরা জেপিসি কে বলতাম যে আমরা এই বিলকে সমর্থন করি না? আমরা কি পারতাম না? দশ কোটি কি মানুষ ইমেল দেওয়ার মতো নেই? নিশ্চয় আছে, কিন্তু আমরা অসচেতন, আমরা ঘুমন্ত জাতি। আর কতক্ষণ ঘুমিয়ে থাকবেন ভাই? উঠে আসুন, সজাগ হন। আমাদের প্রায় দেয়ালে পিঠ লেগে যাওয়ার সময় এখনো আপনি ঘুমিয়ে আছেন, প্লিজ দয়া করে উঠুন। সেই দিকে আমি বেশ কিছু বলবো না। মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে একদম সহজ করে দিয়েছে ইমেল পাঠানোর মারফতটা। আপনারা ইমেল কিভাবে পাঠাবেন সেটা আমি সংক্ষিপ্ত আকারে বলছি। মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা লিঙ্ক বা একটা স্ক্যানার দিয়েছে, মনে রাখবেন স্ক্যানারে লিঙ্ক স্ক্যানার করতে সময় আপনি ভালোভাবে যে এনে বুঝে স্ক্যানার করবেন, এটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্ক্যানার নাকি অন্য কোনো কিছু দুষ্ট চক্র আরো অন্যান্য স্ক্যানার বানিয়ে এরকম মানে ফ্রড করছে, তো সেটা ভালোভাবে দেখবেন। দ্বিতীয়ত লিঙ্কে যদি ক্লিক করেন তে আপনার সামনে সরাসরি একটা পেজ আসবে। এই যে আমাদের ভিডিওর ডান সাইডে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এই পেজটা আপনার সামনে চলে আসবে। এই পেজের ডান সাইডের উপর দিকে উর্দু শব্দ একটা লেখা আছে, এই উর্দুতে ক্লিক করলে আপনার কাছে অপশনাল তিনটি ভাষা চলে আসবে। দু নম্বরে ইংলিশ, তিন নম্বরে হিন্দি। দু নম্বরে ইংলিশ অপশনটা আপনি চয়েস করলে সহজ হবে। ইংলিশ অপশনটা চয়েস করার পরে এই যে পেজ যেটা আছে সেটা ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হওয়ার সাথে সাথে এই মধ্যখানে এখানে যে দেখতে পাচ্ছেন ওপেন জিমেইল লেখা, সেই ওপেন জিমেইলে ক্লিক করবেন। ওপেন জিমেইলে ক্লিক করার পর সরাসরি আপনার মোবাইলের যে ইমেল রয়েছে সেই ইমেইলে পুরো এই একটা ইমেল চলে যাবে। ইমেলটা পুরো রেডি আছে, আপনি শুধু আপনার ইমেল দিয়ে সেন্ড করবেন। এটা একটা বুট, মনে রাখবেন। যেরকম আমরা একজন এমপি নির্বাচিত করি, একজন এই এমএলএ নির্বাচিত করি ভোটের মাধ্যমে, এটাও একটা ভোট এই বিলের বিপক্ষে। আপনার একটা একটা ভোট দিয়ে কয়েক কোটি ভোট হতে পারে। তাই সবাই সজাগ হন। আপনার মোবাইলে যদি পরিবারের কোনো কোনো মানুষ আছে যে অন্যান্যদের স্মার্টফোন নেই, একজনের মোবাইলে তিন চার পাঁচটা ইমেল যদি থাকে, তাহলে আপনি আপনার ইমেইলে যে উপরে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করলে আপনার একটা একটা করে ইমেল আসবে। আপনি মানে বারে বারে সেই ইমেলগুলো দিয়ে আপনি এই ইমেলটা সেন্ড করতে পারবেন। এরকম তেরো তারিখের ভিতরে অন্তত পক্ষে আমরা দশ কোটি ইমেল পাঠানোর এই মনোমানসিকতা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি কাজের ময়দানে। মনে রাখবেন, এখন আর টিম গঠন করার সময় নেই, এখন আর এই যে বড় আকারে টিম ওয়াইজ গঠন করার সময় নেই। আমরা যে যে জায়গায় আছি, যেখানে আছি, আমার আশপাশ, আমার পার্শ্ববর্তী যে যার যার স্মার্টফোন আছে সবাইকে সচেতন করে সবাইকে এটা বুঝিয়ে আমরা এই ইমেলটা সেন্ড করব। যারা পারেন না তাদেরকে আমরা সহযোগিতা করি, যারা পারেন তাদেরকে বলিয়ে বুঝিয়ে সেটা তেরো তারিখের ভিতরে আমরা একটা সাড়া ফেলি যাতে এই বিলটা আটকে। অন্ততপক্ষে মনে রাখবেন, আমরা যদি চেষ্টা করি তো আমরা তো বলতে পারবো যে হে আল্লাহ, আমরা চেষ্টা করেছি। হার জিত তো ভাগ্যের উপর, সেটা আল্লাহ ভালো জানেন আমাদের কি হবে, কিন্তু আমরা চেষ্টা করি তাহলে আমরা বলতে পারবো। ধন্যবাদ সবাইকে।